আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় সাতচল্লিশ ঘন্টা থাকতে পারবে না।
ওয়াকার সবাইকে ফাঁকি দিবে, সেই যুগ এখন আর নাই। মনে রাখতে হবে, এই বাংলাদেশে সাত কোটি ফেসবুক আছে, সবাই এক একটা পত্রিকার মালিক। ওয়াকার কালের কণ্ঠকে নিয়ন্ত্রণ করবে, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল I প্রথম আলোকে নিয়ন্ত্রণ করে ওয়াকারের ডক্টর ইউনুসের ইমেজকে নষ্ট করবে, কোনো লাভ হবে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই ব্রেকিং নিউজ, ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগ করাতে খুব দ্রুতই মাঠে নামছে BNP এবং BNP র একজন নেতা, BNP র একজন স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, তিনি ওপেনে হুঁশিয়ারি দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নামাতে আমাদের চব্বিশ ঘন্টাও সময় লাগবে না। ওরে ভাই, যারটা খেয়ে পরে বেঁচে আছো, যার জন্য স্বাধীন বাতাস পাইতেছো, তাকেই ভুলে গেল। যাক দর্শক, কত কথা বলবো না, আমাদের গয়েশ্বর চন্দ্র রায় কি বলছেন আমাদের কাছে ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক, ওয়াকারুজ্জামানকে পাত্তাই দিচ্ছে না ডক্টর মোহাম্মদ Yunus, কারণ আপনারা সবাই জানেন যে গতকাল রাত্রেই পশ্চিমা বিশ্ব থেকে বিবৃতি দিয়ে দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ Yunus, আমরা আপনার সাথে আছি, আপনি কোনো ভয় পাবেন না, আপনি নির্ভয়ে এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি। হ্যাঁ, আপনার জাতিসংঘ কিন্তু এই সাহসটা আমাদের Yunus সাহেবকে দিয়েছেন। যাক দর্শক, তো ওয়াকারের কেন পাত্তা দিচ্ছে না, কিসের জন্য কি হয়েছে, আমরা এই বিষয়ে নিয়ে একটি ভিডিও দেখবো। আগে চলুন দেখে আসি যে আসলে বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় সাতচল্লিশ ঘন্টা থাকতে পারবে না। আজকে নানা সময় নানা ধরনের দেখাচ্ছে। আজকে আমরা বন্দর বাঁচাতে কে, আমরা কি দেশ বাঁচাতে কে, গণতন্ত্রের প্রশ্নে সবাই এক কথাই বলি। সেটার প্রশ্নে আমি ইউনুসকে ধন্যবাদ দেব। আজকে এই টেবিলে আমরা যারা একসঙ্গে বসছি, হয়তো ইতিপূর্বে একসঙ্গে বসি, উনি আমাদেরকে একসঙ্গে করতে সহযোগিতা করছে। নাকি আরেকটা জিনিস করছে, আমার ডাইনে বামে যারা আছে তাদেরটা এক ধরনের থাকে স্বাভাবিক, যার যার আদর্শের প্রতি, সেই কারণে আমাদেরকে ওই কাতারে ফেলতে চাইছিলেন যে আমরা পূর্ণ মৌলবাদীদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা, কেউ কেউ চেষ্টা করছেন বলতে। কিন্তু মঞ্জুর হাসান খান সাহেবের সাথে আমাদের অনেক আলাপ হয়েছে। উনি একদিনকে বললো, আমাদের লোকদের বুঝাইতেই পারি না, BNP একটা ন্যাশনালিস্ট পার্টি, ওগুর সাথে ওগুলোকে ট্যাগ করো, তাদেরকে বার্তা দাও তাদের মতো করে। অনেকবার আলাপ হয়েছে। তাহলে একটা ন্যাশনালিস্ট পার্টি, আমরাও দেখতেছি এখন জাতীয়তাবাদী শক্তির সাথে যারা অর্থাৎ social economy or the capital economy, এটি তো দ্বন্দ্ব, এই বাম ডানে।
দর্শক আপনারা এখানে শুনতে পেলেন, এখানে বাবু গয়েশ্বর চন্দ্র রায় তিনি বলছেন যে ইউনুসকে নামাতে আমাদের চব্বিশ ঘন্টা সময় লাগবে না। আরে ভাই কি একটা অবস্থা, চব্বিশ ঘন্টা বাদ দেও রে ভাই, তুমি ষোলো বছরে হাসিনাকে নামাইতে পারলা না, এখন উনি আসছে ইউনুসকে চব্বিশ ঘন্টায় নামাইতে। মানে মুখের আসলে ভাষা স্বাধীনতা পাইছে তো, এর জন্য যা মন চায় তাই বলতেছে। এক দর্শক আপনারা শুনতে পেলেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এবার জন্য দেখে আসছি যে ওয়াকারকে কেন পাত্তা দিচ্ছে না ডক্টর মোহাম্মদ Yunus, হুম পশ্চিমা বিশ্বের বিবৃতি পেয়ে নাকি তার নিজের শক্তিতে, নাকি দেশবাসীর দেশবাসী তো ইউনুসের পক্ষে, দেশবাসীর আপনার উৎসাহ পেয়ে, কিসের জন্য ওয়াকারকে পাত্তা দিচ্ছেন? সেটা আমরা সেই ভিডিওটা দেখে আসি।
Yunus এবার কঠোর অবস্থানে চলে গিয়েছেন।
এক নাম্বার কথা বলেছেন যে আমাকে ডিস্টার্ব দিলে আমি রিজাইন করব, আমি এখানে জোর করে আসিনি। দুই নম্বর কথা বলেছেন, যারা ডিস্টার্ব দেয় তাদের তথ্য প্রমাণ জাতির সামনে ফাঁস করে দিয়ে আমি চলে যাব। সুতরাং ওয়াকার সবাইকে ফাঁকি দিবে সেই যুগ এখন আর নাই। মনে রাখতে হবে, এই বাংলাদেশে সাত কোটি ফেসবুক আছে, সবাই এক একটা পত্রিকার মালিক। ওয়াকার কালের কণ্ঠকে নিয়ন্ত্রণ করবে, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল I প্রথম আলোকে নিয়ন্ত্রণ করে ওয়াকারের ডক্টর ইউনুসের ইমেজকে নষ্ট করবে, কোনো লাভ হবে না। যাদের ফেসবুক আছে, আমরা সবাই এক একজন এখন মিডিয়ার মালিক, আমরা এক একজন একজন এডিটর। আপনি হয়তো মনে মনে ভাবছেন দৈনিক আমার দেশ পত্রিকা এত মিডিয়ার সাথে কুলাবে না, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, প্রথম আলো, ডেইলি স্টার, একাত্তর TV, channel I, independent T V সব মিথ্যার প্রচারকারী। এদের সাথে কি আমা আমার দেশ একা কুলাবে? কুলাবে, কারণ আমার দেশকে সহযোগিতা করার জন্য সত্যানুসন্ধানী নিঃস্বার্থ পাঠকেরা, সত্যবাদী পাঠকেরা আছে, তারাই আমার দেশকে ছড়িয়ে দিবে সারা বাংলাদেশে। সুতরাং ওয়াকার এবার কঠোর অবস্থানে আছে, ইউনুস এবার ইউনুস এবার কঠোর অবস্থানে আছেন। ওয়াকারকে আর পাত্তা দেওয়ার কোনো সুযোগ নেই। ওয়াকারের গুলির আঘাত নেওয়ার জন্য পুরো জাতি প্রস্তুত। এই কথা কিন্তু পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, মনে রাখবেন। ওয়াকার ওয়াকার আমাদের একজন অনৈতিক লোক, এই জাতির অসম্মান, অনৈতিকতার প্রতীক, শেখ হাসিনার বর্তমান প্রতিনিধি, যে আওয়ামী লীগকে সংগঠিত করতে চায়, রিফাইন করতে চায়, নির্বাচনে অংশগ্রহণ করাতে চায়। ওয়াক সুতরাং ডক্টর ইউনুস কঠোর। এই যে আজকে আমার দেশের প্রথম প্রধান শিরোনাম, ডক্টর ইউনুস কঠোর অবস্থানে, দৈনিক আমার দেশ। দেখেছেন, আমার দেশ পত্রিকা না, এক একটা বই, প্রতিদিনের বই, এটা সংগ্রহে রাখবেন, পড়তে পারবেন। এখানে কি লিখছে দেখেন, একটু পড়ে শোনাই আপনাদেরকে। না, আগে হেডিংগুলো, প্রথম পৃষ্ঠাটা পড়ে শোনাই। ডক্টর ইউনুসের পাশে জাতিসংঘের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ। কি বলছি আমি আগের ভিডিওতে? ডক্টর ইউনুসের পাশে আমেরিকা সহ সকল দেশের এম্বাসি রাষ্ট্রদূতরা শক্তভাবে অবস্থান নিয়েছে। কে ছাড়া? ইন্ডিয়া ছাড়া। আর একটা থাকতে পারে স্বৈরশাসক পুতিনের রাশিয়া ছাড়া। ইন্ডিয়া, ইন্ডিয়াকে একটা জুতা দেখাইতে পারতাম, দেখাচ্ছি না।
জুতাকে হিন্দিতে কি বলে জানেন? হ্যাঁ, জুতাকে হিন্দিতে বলে পান্দ। পান্দ মানে এটা দক্ষিণ ভারতে পান্দ বলে, মানে পাতে যেটা লাগায় পান্দ। আমি হিন্দি ভাষা পারি না, এটা শিখছিলাম। তো একটা পান্দ দিতে হবে আমেরিকান এম্বাসি। আজ সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা, সব দলকে নিয়ে বৈঠক ডেকেছেন। আচ্ছা, ভারতীয় আধিপত্যবাদ ঠেকাতে দেশপ্রেমিকদের জরুরি ঐক্য, এটা কার কথা? আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের কথা। এ আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের কথা। এরপরে ইউনুসের পাশে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ, দেখেন পড়েন। এরপরে আছে গণ অভ্যুত্থানের সব শক্তির সহায়তা চায় সরকার। আজ আমাদের প্রিয় কবি, আপনার প্রিয় কিনা জানাবেন, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মদিন। আমরা কবির এই জন্মদিনে কবির জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন। কবি নজরুলের সবচাইতে মজাদার ছড়া কি জানেন? থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ছুটছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। কি দুর্দান্ত, খেয়াল করেছেন? থাকবো না, আমি ঘরে বন্দি থাকবো না, দেখবো এবার জগৎটাকে, আকাশ পাতাল দেখবো, কেমন করে ছুটছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এই দুর্দান্ত ছড়া, আমার শখ ছিল আমার মেয়েকে প্রথম এই ছড়াটি শিখাবো, যেন তার মধ্যে শেখার স্পিড আসে। এই ছড়াটা সাধারণ ছড়া না, এই ছড়াটা আরো বেশি করে মানুষকে শেখার জন্য উদ্বুদ্ধ করে। এটা এমন একটা ছড়া, স্পিড তৈরি করে। হ্যাঁ, নতুন কিছু দেখা। থাকবো না কো বদ্ধ ঘরে মানে ঘরের কথা বলেনি এখানে। এখানে বলছে একটা জ্ঞান নিয়ে আমি বসে থাকবো না, অনেক কিছু জানবো, অনেক জায়গায় যাব, অনেক কিছু দেখবো, অনেক কিছু শিখবো। এই হলো কবি নজরুল। কিন্তু আমার মেয়েটা শেখার সুযোগ পেল না। আপনারা দোয়া করবেন সে যেন সেই জগতে এটা শিখতে পারে। সালাউদ্দিনকে তুলাধুনা সোশ্যাল মিডিয়ায়।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে ওয়াকারুজ্জামানকে কেন পাত্তা দিচ্ছে না আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে সেনাপ্রধান এবং ইউনূস সাহেবের ভিতরে আসলেই কোনো মিল নেই। সেনাবাহিনী এবং সেনাপ্রধান কিন্তু এক না। আপনারা একটু বিষয়টা একটু চিন্তা ভাবনা করবেন যে আসলে এটা কিন্তু এক না। আমরা আমাদের কথাবার্তা, আমাদের বিরোধিতা হচ্ছে সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে না, কিন্তু এটা আপনারা অ্যাডজাস্ট করে ফেলবেন না, হ্যাঁ, মিলিয়ে ফেলবেন না, একটু ভেবে চিন্তে কাজ করতে হবে। যাই দর্শক, তো আপনারা শুনতে পারেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে ভাই দেশে কি হচ্ছে, কি হবে এবং মানে ভবিষ্যৎ কি আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।